নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে হোলির দিন, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। Happy holi. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের আরও একবার অনেক অনেক welcome জানাচ্ছি। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে হোলির দিন, আর গতকাল গেছে দোল পূর্ণিমা। আর পূর্ণিমার দিন মানে দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের দোল খেলা হয়। পরের দিন আমরা সবাই মিলে কিন্তু রং খেলি। তাই দেখুন, পূর্ণিমার দিন সকালবেলায় বাড়িতে একটু পুজো টুজো করে সবার প্রথমে ঠাকুরের চরণে একটু আবির দিয়ে দিয়েছি, আর তারপর বাড়ির বড়রা যারা আছেন গুরুজনদের দিয়েছি। আর পরের দিন সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে এখন ছেলে আর আমি প্রথমে দোল খেলা শুরু করে দিয়েছি। তো ছেলে দেখুন এক মিনিটের মধ্যেই নিজে ভূত হয়ে গেছে, আর এখন রং গোলাগুলি করছে। তারপর পিচকারি দিয়ে খেলবে, তো ও বালতিটাই পুরো উঠানের মধ্যে ঢেলে দিয়েছে। আর এটা হচ্ছে আমার একটা দেওর, আর মিঠুন ওর নাম, আর ও আমাকে ভূত করে দিল, আমি ওকে একটু ভালোভাবে আবির মাখিয়ে দিলাম। আর দোলের দিন গ্রামে তো গ্রামগঞ্জে তো কীর্তন বা হরিনাম আসবেই, তো দেখুন আমাদের বাড়িতেও এসছে। তো চলুন। আর আমার ছেলে তো খুবই খুশি, হরিনামের সাথে সাথে ও ঘুরছে। দেখুন বাড়িতে হরিনাম যতক্ষণ থাকলো ততক্ষণ থাকলো, তারপর ওদের পেছন পেছন চলে গেছে। আর তুলসী মন্দির। আর এখানে দেখুন আমার একটা বোন এসছে, মানে পাশের বাড়ি একটা যা, সে আমাকে পুরো ভূত করে দিয়ে গেল, আমিও ওকে কিন্তু খুব করে রং মাখালাম। আর এই সব দিনগুলোতেই কিন্তু খুব ভালোভাবে মজা করা যায়। এই দিনগুলো কিন্তু বারবার আসে না, বছরের একটা দিনই আসে। আর এখন আমরা একটা দাদাভাইকে আবির দেব পায়ে, আমার ভাসুরকে, কারণ সকালবেলায় দাদাভাইকে পাইনি আমি, তাই এখন দিয়ে প্রণাম করলাম। সবাইকেই প্রণাম করা হয়েছিল, কেবল দাদাভাই বাকি ছিলেন। এখন চলুন আমাদের গ্রামের যেটা হরিনাম সেটাকে দেখাই। ওই যে দূরে আসছে দেখুন। আর এই যে পুচকিটাকে দেখছেন, সে স্পেশালি আমাকে রং দিতে এসছে, আমি ওর জেঠিমা হচ্ছি। তো আমাকে দেখুন কেমন করে রং দিচ্ছে মাথায়। তারপর আবার নিজের থেকেই বলছে আমাকেও দাও তুমি, তারপর ওকেও আমি ইচ্ছা মতো দিলাম। আর আমরা কিন্তু পুরো খেলাটাই আবির নিয়ে খেলেছি, কারণ আবিরটা তুলতে একটু সুবিধা হয়, তাই সবাই মিলে খুব করে রঙও মেখেছি। আর সত্যি কথা বলতে কি, এর আগে আমি কোনোদিনও দোল বা রং খেলিনি। আমার রঙের প্রতি একটা বিশাল ভয় ছিল যে আমি রং মাখবো না এরকম টাইপের, তাই কোনো দিনই আমি এর আগে রং খেলিনি। আজ এবছর ফার্স্ট টাইম। আর ফার্স্ট টাইম রং খেলতে এসে এত রং মেখেছি আর বিশাল এনজয় করেছি, খুবই আনন্দ পেয়েছি নিজেও।
এখন ভাবি যে কেন এতগুলো বছর আমি মিস করেছিলাম, কেন রং খেলিনি। আর এখানে গ্রামের দেখুন সবাই মেয়েরা বউরা বক্স বাজিয়ে ডান্স করছে, খুশি মতো নাচা গানা করছে। আর আমরা সকালেই সবাই মিলে রান্নাবান্না কমপ্লিট করে এগারোটা সাড়ে এগারোটার দিক থেকে রং খেলেছিলাম। বিকাল তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সবাই মিলে এইভাবে খুব এনজয় করেছি। যে যেমন খুশি ডান্স করছে, গান করছে, হাসছে, যা খুশি করছে আর কি, সবাই খুব এনজয় করছিলাম। আর ওরা অনেকক্ষণ থেকে ডান্স করছে, আর আমি একটু লাস্টে ভিডিও করলাম। তারপর ধরে বেঁধে আমাকেও নামিয়েছে যে না তোমাকেও ডান্স করতে হবে। আমিও ওই তো একটু ওদের সাথে একটু তালে তাল মিলালাম আর কি।
I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get to love an emotional mess.
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? ওই দেখো ওখান থেকে শুরু করো।
I'm in a trance, feeling out of control.
ইস হ্যাঁ।
Don't know what this dance is, but at least I'm not dancing alone. All kinds of crazy. You heard what I said. I blame you, lover. I'm out of my head. Some days my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open.
তো গ্রামের যে হরিনামটা বেরিয়েছিল পুরো গ্রাম ঘোরা হয়ে গেছে। এবার আমাদের অন্নপূর্ণা মন্দির আছে, সেখানে হরিনাম গিয়ে সমাপ্ত করবে। তো চলুন এখন সেখানেই যাই। আর দেখছেন তো গ্রামের মেয়েরা বউরা সবাই বেরিয়েছে, সবাই নিজের মতো করে আনন্দ করছে। আমরা সবাই কিন্তু আজকের দিনে খুশিতে মেতে উঠেছি, আর আমারও খুব ভালো লাগছিল। তো এখন হরিনাম এখানে আমিও দেখলাম যে কেমন হয়, মানে সমাপ্তটা আমিও ঠিক জানতাম না। তো চলুন আপনাদের সাথে সাথে আমিও দেখি। আর আমার যেহেতু বোলপুরের আশেপাশেই বাড়ি, সেহেতু আমার বাড়ি থেকে বোলপুরের রাস্তা মাত্র দশ থেকে পনেরো মিনিটে। তো সেখানে Dol utsab হয়ে গেছে সকাল ছটা থেকে সাড়ে আটটার মধ্যেই। আর এখন আমরা যাচ্ছি জায়ের বাড়ি, যাকে আবির মাখাতে। এই যে চলে এসেছি, আমার যাকে সবাই মিলে এখন খুব করে আবির মাখাচ্ছে। আমিও শেষে মাখিয়েছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়িতে এসে একটুক্ষণ বসে সবাই মিলে একটু গল্প করলাম। তারপর স্নান টান করে খাবার দাবার খেয়েছিলাম। স্নান করতে আমাদের বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটুও কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।